সিওপিডি হচ্ছে আমাদের যে ফুসফুস আছে, এই ফুসফুসের ভিতরে শ্বাসনালী আছে, এগুলির রোগ, অর্থাৎ এগুলি হচ্ছে শ্বাসনালীর রোগ। এবং ছোট ছোট যে শ্বাসনালী আছে, স্মল এবং মধ্যম মানের, সেগুলিতে এটা এক ধরনের প্রদাহ হয় এবং এগুলি সংকুচিত হয়ে যায়, যার মূল কারণ হচ্ছে ধূমপান, এছাড়া বায়ু দূষণ বা অন্যান্য কারণ আছে। তো এটা হচ্ছে শ্বাসনালীর রোগ এবং এটা সাধারণত চল্লিশের পরে হয়। অনেকে এই সিওপিডি শব্দটা ইংরেজি এবং সিওপিডি সম্পর্কে জানেন না। আগেকার দিনের মানুষ সিওপিডিকে জানতেন ব্রঙ্কাইটিস হিসেবে, সারা বছর কাশি হয়, কফ পড়ে এরকম। আসলে দুইটা রোগ সিওপিডিতে সংযুক্ত আছে, পুরাতন ব্রঙ্কাইটিস এবং এমফাইসেমা একত্রে এখন সিওপিডি বলা হয়। এটা শ্বাসনালীর রোগ এবং এতে করে শ্বাসকষ্ট হয়। অনেকেই বয়স্ক লোকের যে সিওপিডি হয় তাকে হাঁপানি বলে গুলিয়ে ফেলেন। আসলে হাঁপানি এবং সিওপিডি দুটো আলাদা রোগ, যদিও হাঁপানিও শ্বাসনালীর রোগ। হাঁপানি সাধারণত হয় হচ্ছে অল্প বয়সী যারা তাদের ক্ষেত্রে, এবং এক্ষেত্রে দেখা যায় যে পরিবারের একটা ভূমিকা থাকে। পরিবারে যদি মা বাবার হাঁপানি থাকে, বাচ্চারও হাঁপানি হয়, অল্প বয়সে শুরু হয়। হাঁপানির সাথে ধূমপান করলে খারাপ হয়, কিন্তু ধূমপান না করলেও হাঁপানি হয়। এবং এই হাঁপানির যে শ্বাসনালীর রোগ, এটাকে আমরা বলি রিভার্সিবল, অর্থাৎ চিকিৎসা করলে দেখা যায় এই শ্বাসনালীটা আবার প্রসারিত হয়। কিন্তু সিওপিডিটা ইরিভার্সিবল, এটা ভালো হয় না। দিন দিন সিওপিডি খারাপের দিকে যেতে থাকে এবং সিওপিডিটা অল্প বয়সীদের হয় না, এটা সাধারণত চল্লিশের পরে হয়, বয়স্কদের হয়। এবং এটা শ্বাসকষ্ট, কাশি যত দিন যায় তত আরও খারাপের দিকে যায়। হাঁপানিতে পায়ে পানি আসে না, কিন্তু সিওপিডিতে পায়ে পানি আসে। অনেক সময় দেখা যায় হাঁপানি সমস্যা মাঝখানে আবার ভালো হয়ে যায়, তখন মনে হয় যে কোনো রোগই নাই, কিন্তু সিওপিডি সব সময় খারাপের দিকে যেতে থাকে। কিছু কিছু ক্ষেত্রে হাঁপানি বিশেষ সিজনে হয়, যেমন কারো কারো ক্ষেত্রে গরমে অথবা শীতের দিনে হয়, কিন্তু সিওপিডি সারা বছর থাকে, কোনো স্পেশাল সিজনে না। তবে শীতের দিনে সিওপিডি রোগীরা অনেক বেশি ভুগেন, বিশেষ করে সারা রাত কাশেন, শেষ রাতের দিকেও কাশেন। হাঁপানির এক্স রে করলে দেখা যায় যে তেমন কিছু নাও আসতে পারে, কিন্তু সিওপিডি একটু শেষের দিকে আসলে দেখা যায় যে ফুসফুসটা অনেক বেশি কালো হয়ে গেছে এবং কিছু চেঞ্জ চলে আসে। যদি স্পাইরোমেট্রি করি, ওই যে আমি বললাম যে know your lung function spirometry, হাঁপানিটা হচ্ছে রিভার্সিবল ডিজিজ, কিন্তু সিওপিডিটা ইরিভার্সিবল, এটা আর আগের অবস্থায় ফিরে যায় না। যদি আমরা ইকোকার্ডিওগ্রাম করি তাহলে হাঁপানির ক্ষেত্রে দেখা যায় নর্মাল, কিন্তু সিওপিডির ক্ষেত্রে এখানে যে ভেসেলগুলি আছে, রক্তনালী ফুসফুসে, সেগুলিতে কিছু পরিবর্তন হয় এবং দেখা যায় যে রাইট সাইডে হার্টের রাইট ভেন্ট্রিকল বলি, সেখানে অনেক পরিবর্তন চলে আসে, পালমোনারি প্রেশারটা অনেক বেশি বেড়ে যায়। হাঁপানি এবং সিওপিডি দুটো আলাদা রোগ। হাঁপানিতে ইনফ্লামেশন হয়, কিন্তু সেটা হয় মেইনলি প্রধানত ইওসিনোফিলিক ইনফ্লামেশন। সিওপিডিতে যে ইনফ্লামেশন হয় সেটা হচ্ছে প্রধানত নিউট্রোফিলিক ইনফ্লামেশন। এবং ওষুধের ক্ষেত্রেও পার্থক্য আছে। হাঁপানির জন্য প্রধান ওষুধ হচ্ছে স্টিরয়েড, আর সিওপিডির জন্য প্রধান ওষুধ হচ্ছে ব্রঙ্কোডাইলেটর। এবং হাঁপানিতে মৃত্যুর হার কম, সিওপিডিতে মৃত্যুর হার অনেক বেশি। বর্তমানে পৃথিবীতে তিন নম্বর মৃত্যুর কারণ হচ্ছে সিওপিডি। আমাদেরকে অবশ্যই হাঁপানি এবং সিওপিডি আলাদা জানতে হবে এবং সিওপিডি শনাক্ত করে অল্প বয়স থেকে অর্থাৎ চল্লিশ বা তার আগে থেকে এটার চিকিৎসা শুরু করতে হবে।